রমাদান মোবারক এভরিওয়ান। প্রথম রমজানটা আশা করি সবার অনেক ভালো কেটেছে। আজকে ঘুম থেকে উঠে আমি আমার রুমটা একটু গুছিয়ে নিয়েছি, দেন আমার আউটফিটটা বের করে নিয়েছি, এটা আজকে পরবো। দেন শাওয়ার করে নামাজ পড়ে নিয়েছি। আমার কাছে সেন্টেড ক্যান্ডেলগুলো বেশ ভালো লাগে, আমি আমার রুমে প্রায় জ্বালিয়ে রাখি, খুব সুন্দর ফ্রেগ্রেন্স এটার।
রমজানের জন্য আমি এই লাইটগুলো অর্ডার করেছিলাম অনলাইন পেজ থেকে, এটা টানানোর পরে রুমটা অনেক সুন্দর লাগতেছে।
দেন আমি কিচেনে চলে যাই, আম্মুকে দেখি আম্মু রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছে। কালকে থেকে আম্মু অনেক বেশি অসুস্থ, তো আজকে ওভাবে কোনো কিছু করা হয়নি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন আমি কোথায় রমজান করছি, আমি আমার বাবার বাসাতেই করছি। আমার শাশুড়ি যদি দেশে থাকতো তাহলে হয়তো আমার ইনলসদের সাথে রমজান করা হতো, এটা আমার হাজবেন্ড বলে, এজন্যই বললাম। বিয়ের পরে এটা আমার প্রথম রমজান, বাট আমার কাছে কোনো ডিফারেন্ট লাগে নাই, কারণ আমি আগেও বাবার বাসায় থাকতাম, এখনো বাবার বাসায় আছি।
একদমই যে চেঞ্জ হই নাই তা কিন্তু না, আমি এখন অনেক বেশি চেঞ্জ হইছি। ইভেন দো এই যে আমি এখন ডেকোরেশন করতেছি, এটা আমি আগে কখনোই করতাম না, আমার এগুলো ভালোই লাগতো না, বাট এখন আমি অনেক বেশি এনজয় করি।
বিয়ের পরে প্রতিটা মেয়েরই কি এটা মুদ্রাদোষ হয় কিনা আমাকে জানায়েন তো। এনিওয়ে, রমজানের জন্য আমি জাস্ট এই টেবিলের কিছু জিনিসপত্রই এনেছি, কিছু অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর কিছু হচ্ছে আমার বাসায়ও আগে ছিল, আর আমি শপিং মল থেকেও নিয়ে এসেছিলাম। আর এই কিছু ফ্লাওয়ারের পাপড়িগুলো আমি উপর থেকে ছিটিয়ে দিয়েছি টেবিলটাকে আরেকটু সুন্দর করার জন্য। আর রামাদান কারিম এই ব্যানারটা আমি নিজে বানিয়েছি। আর এই যে শরবত, এটা আমার সব সময় একটা দায়িত্ব বলা যায়। রমজানের প্রত্যেকটা দিন আমি এই একটা কাজ করবই, আর কিছু করি বা না করি। প্রথম রমজান তো একটু কষ্টই হয়ে যাচ্ছিল, তাই আমি এই রেডিমেডটাই বানিয়ে ফেলি, অল্প টাইম লাগে এটা করতে। জাস্ট তিন চামচ ট্যাং আর দুই চামচ হচ্ছে চিনি দিয়ে আমি মিক্স আপ করে নিয়ে ট্যাংটা বানিয়ে নিয়েছি। আমার কাছে দেখতে যে জিনিস সুন্দর লাগে ওটা খেতে বেশি ভালো লাগে, সেটা মজা হোক বা না হোক। তাই আমি একটু ডেকোরেশন পারদর্শী। আমি এটাতে ডেকোরেশন করার জন্য এখানে মালটা নিয়ে নিয়েছিলাম। ওয়েস্ট না করার জন্য আমি জাস্ট মালটার সামনে যে দুই তিনটা করে কাটে না, ওটাই দিয়ে নিয়েছি। এটা তো আর খাওয়াও হবে না, তো আমি জাস্ট ওই পাশেরটুকু ইউজ করেছি। দেন একে একে সব কিছু সার্ভ করে নিয়েছি টেবিলে। আর একটু ফটোশুটও করতেছিলাম। আমি জানি না এত এনার্জি আমি কই থেকে পেয়েছি, এই সব কিছু আমি নিজ হাতে করেছি, জাস্ট আম্মু রান্না বান্না করেছে।
আর আমি একদমই খাদক প্রিয় মানুষ না, তো আমার হচ্ছে দর্শন বিলাসী, ভোগে বিলাসী না, সো আমার দেখতে খুব বেশি ভালো লাগে। আপনারা জানায়েন তো আমার এই সিম্পল ডেকোরেশনটা কেমন হয়েছে। আমি এই প্রথম কোনো কিছু ডেকোরেশন করেছি বলা যায়, বাট আমার কাছে ভালোই লাগতেছিল। ইভেন আমি অনেক এনজয়ও করেছি কাজগুলো করার মধ্যে। আর এই লাইটগুলো কেনাটা আমার কাছে একদম সার্থক লেগেছে রমজানের জন্য, একদম রমাদান রমাদান একটা ভাইব এসেছে বাসার মধ্যে।
আর এই তো ইফতারের টাইমও হয়ে গিয়েছে, আমরা খেজুর আর হচ্ছে ড্রিঙ্কসটা দিয়েই প্রথমে রোজাটা খুলি। আর ইফতারে যতটা পসিবল ভাজা পরোটা অ্যাভয়েড করাটাই বেটার, বাট আমাদের বাসায় আর কিছু থাকুক বা না থাকুক, ছোলা মুড়ি এটা থাকবেই। আব্বু এটা অনেক মজা করে বানায়। মুড়ি মাখানোটা আব্বুর মোস্ট ফেভারেট, আমাদের সবার। আচ্ছা, আপনারা মুড়ির সাথে জিলাপির পক্ষে নাকি বিপক্ষে জানায়েন তো।
আমরা কিন্তু জিলাপির পক্ষে।
মুড়ির সাথে জিলাপি মাখালে অন্য রকমের একটা শান্তি কাজ করে। আমার খুব একটা মুড়ি ছোলা খাওয়া হয় না, বাট আজকে আমি খেয়েছি, খুব মজা হয়েছে।
আর একটা
খেজুর আর পানি খাওয়ার পরে আমার তো আর কিছুই খেতে মন চায় না, মনে হয় আমি অনেক খেয়ে ফেলেছি। ইফতার করে সাথে সাথে নামাজ পড়ে নিয়ে সবাই মিলে চা খেয়েছি। আমরা সবাই অনেক চা প্রিয় মানুষ।
আর মাথাটা অনেক পেইন করতেছিল, চাটা খেলে মাথা ব্যথাটাও কমবে।
আজকের ভিডিওটা আর বড় করব না। That was it for today. See you in another video. Till then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।